অনেকদিন পুডিং তৈরি করিনি, বাচ্চারা খুব আবদার করছে যে মা পুডিং বানিয়ে দাও, সেজন্য আজকে পুডিং বানাতে চলে আসলাম। তো যেহেতু বাচ্চাদের জন্য তৈরি করছি, ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। তবে আজকে পুডিংটা একটা না, বেশ কয়েকটা পুডিং বানিয়েছি। আর বাসায় বিভিন্ন প্রকার ডিজাইনার যে বাটিগুলো আছে, আমার ছেলে মেয়ে বলেছে এগুলোতে পুডিং বানিয়ে দাও, আমরা খাবো। এর আগে আমি চায়ের কাপে পুডিং করেছি, তারপরে পুডিং এর স্ট্যান্ডে পুডিং করেছি, কিন্তু আজকে ফার্স্ট টাইম বাচ্চাদের জন্য বাটিতে পুডিং করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আমরা মোটামুটি ভালোই আছি। এখানে আমি একটি কাপ নিয়েছি, কাপে তিনটা ডিম ভেঙে নিলাম। আর ডিমের মাপটা বোঝার জন্য আমি কাপে নিয়েছি, তাহলে চিনি এবং অন্যান্য উপকরণগুলো দিতে সুবিধা হবে। ডিমের মাপটা যতটুকু ছিল তার চেয়ে একটু কম মাপের আমি চিনি নিয়ে নিলাম। এখন ডিম আর চিনিটা মাখিয়ে নেব। এদিকে আমার বড় কন্যা, ছোট কন্যা সবাই আমাকে হেল্প করার জন্য আজকে চলে এসেছে। অন্য সময় বলতে হয় হেল্প করো, মানে অন্য সময় তাদেরকে ডেকে খুঁজে পাওয়া যায় না হেল্পের জন্য, এখন ডাকতে হয়নি, অটোমেটিক চলে এসেছে এইভাবে গুলানোর জন্য। তো যদিও তারা হেল্প করতে যেয়ে অনেক কাজ বাড়িয়ে দেয়, তারপরেও আমি বলি যে তারা একটু একটু করে হলেও শিখুক। তো দুই কন্যাই এক একবার করে নেড়ে নেড়ে আমাকে হেল্প করছে। যত রকম সহজ রেসিপি আছে তার মধ্যে এই পুডিং এর রেসিপিটা সবচেয়ে ইজি আমার মনে হয়, আর যে কেউ এই রেসিপিটা তৈরি করতে পারে। তো আমার দুই কন্যা ঘোটা দিতে দিতে এমন অবস্থা যে চিনি গলে একাকার হয়ে গেছে। তারপরে আমি মেপে আড়াই গ্লাস দুধ দিয়েছি। এই দুধটা আমি আগে জাল দিয়ে একদম ঘন করে নিয়েছিলাম। এখন আমি চিনি, দুধ এবং ডিমের মিশ্রণটি ভালোভাবে ফেটিয়ে নিব। অনেক জোরে জোরে ফেটানো যাবে না, আস্তে আস্তে এটা মিশিয়ে নিতে হবে। যখন ভালোভাবে মিশে যাবে এটা আমি ছেঁকে নিব। যে অনেকে ছাঁকে না, কিন্তু ছাঁকাটা ভালো। আমি যেহেতু স্মুথ একটা পুডিং চাচ্ছি সেজন্য আমি ছেঁকে নেব। আর না ছাঁকলে অনেক সময় পুডিংটি খেতে খসখসে লাগে। আর যেহেতু আমি একটু এলাচ ব্যবহার করেছি, ভ্যানিলা এসেন্স ব্যবহার করিনি, সেজন্য আমি ছেঁকে নিলাম এবং ছেঁকে এলাচগুলোকে বাদ দিলাম। এখন আমি ক্যারামেল তৈরি করার জন্য চলে আসলাম। ক্যারামেল তৈরির জন্য আমি একটা প্যানের মধ্যে হাফ কাপ চিনি দিয়ে সেটা একদম মিডিয়াম আঁচে বসিয়ে রাখলাম। আস্তে আস্তে এটা গলে ক্যারামেল তৈরি হবে। দেখেন ক্যারামেলের কালারটা কত সুন্দর এসেছে। আমি এই বাটিগুলোতে ক্যারামেল দিয়ে সেট করে নিয়েছি। এখন পুডিং এর মিশ্রণটি এই বাটিগুলোতে আমি ঢেলে দিচ্ছি। সবগুলো বাটিতে দেওয়ার পরে দেখলাম যে একটু বেশি হয়েছে, ওইটা একটা স্টিলের বাটিতে দিলাম। দিয়ে সবগুলো আমি রেডি করে ফেলেছি। এখন এগুলো আমি চুলায় দিব। এখানে মোট ছয়টা পুডিং হয়েছে, যদিও ছোট ছোট সব সবগুলো। আর আমার বাচ্চারা আপনারা জানেন সবসময় ছোট ছোট জিনিস পছন্দ করে, মানে ছোট ছোট জিনিস বানিয়ে দিলে তারা খাওয়ার আগ্রহ দেখায়। তো আমি এই তো ইলেকট্রিক চুলাতে দিয়ে দিলাম। এখানে হাঁড়িতে আমি পাতলা একটা টাওয়েল দিয়েছি, তার উপরে পানি দিয়েছি, পানির উপরে আমি বাটিগুলো বসিয়ে দিলাম। এরপর আমি তিরিশ মিনিট এগুলোকে জাল দিয়েছি। এই দেখেন আমার পুডিংগুলো রেডি হয়ে গেছে। আর যেটা স্টিলের বাটিতে দিয়েছিলাম সেটা দিয়েছিলাম রাইস কুকারে। এদিকে পুডিংগুলোকে আমি নাইফ দিয়ে ছাড়িয়ে নিচ্ছি।
যদিও আমি ডিজাইনার বাটি ব্যবহার করেছি, আপনারা ভিতরে ডিজাইন থাকবে না এরকম কোনো বাটি ব্যবহার করবেন, তা না হলে পুডিংটা একটু একটু ব্যাকা হয়ে যাবে। তারপরও পুডিংগুলো অনেক সুন্দর হয়েছিল এবং বাচ্চারা খুব খাওয়ার আগ্রহ করেছে এবং পুডিংগুলো ঠান্ডা হওয়ার সাথে সাথে তারা খেয়ে শেষ করে ফেলেছে। আমি যখন ভিডিওতে ভয়েস দিচ্ছি মাত্র দুইটা পুডিং রেখেছে তার বাবার জন্য, আর চারটাই খেয়ে ফেলেছে। এখন যে বাটিতে পুডিংটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার ছোট কন্যার জন্য, সে এই পুডিংটা পছন্দ করেছে, মানে এই বাটিটা পছন্দ করেছে, এই বাটির পুডিং খাবে। তো তার জন্য এইভাবে সবার শখই আজকে পূরণ করেছি। তো ফাইনাল লুক দেখেন আমার পুডিংগুলোর কি সুন্দর কালার এসেছে, আর খেতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, বাচ্চারা পছন্দ করেছে।
আর।
স্টিলের বাটির যে পুডিংটা সেটা একটু পাতলা হয়েছিল, তাই ঢালতে যেয়ে একটুখানি ফেটে গেছে। স্টিলের বাটির ভাঙা পুডিংটা এবং একটা এক্সট্রা পুডিং ছিল সেটা আবার সন্ধ্যার পর সবাই মিলে ভাগ করে খেলো। আমার ছেলে মেয়ে এই পুডিংগুলোকে বাটি পুডিং নাম দিয়েছে। তো আমার বাটি পুডিং আপনাদের কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।